আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পাকিস্তানি রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে, বাট খুবই খুবই রিজনেবল প্রাইসে। ঠিক আছে, পাকিস্তানি রেডিমেড ড্রেসের রিজনেবল প্রাইসে নিতে চাচ্ছেন, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। সো ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আজ কিন্তু পাকিস্তানি আগানুরের যে কোটা ভার্সনগুলো হয় সেগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন, এগুলো হচ্ছে কোটাগুলো, হ্যাঁ, এগুলো কিন্তু চলে আসছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে। তারপরে পাকিস্তানি শিফনের মধ্যে আছে, এর বাইরে লাক্সারির মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাবো। পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, আজকে আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। সব হচ্ছে কোরবানি ঈদের কালেকশন এবং ডিজাইনার ড্রেস, বাট প্রাইস কিন্তু রিজনেবল হবে। তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখায়, প্রাইসগুলো বলে দিই। ফার্স্ট অফ অল কোটাটা দিয়ে শুরু করছি। দেখুন, আচ্ছা অ্যাড্রেসটা একটু ফার্স্টে বলে দিই।
অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আমরা, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার মানহা ডিজাইনার, যেটা হচ্ছে 3/42 নাম্বার দোকান, লেভেল 3, ইস্টার্ন মার্কেট শপিং কমপ্লেক্সের চারতলাতে।
স্মার্ট গার্ল মানে দুটা দোকানই আমাদের
ঠিক আছে, আরেকটা অ্যাড্রেস বলে দিই ভাইয়া, 3/5, 3 level 3, smart girl, the smart girl, এই দুইটার যে কোনো একটা চলে আসলে পেয়ে যাবেন।
3/5 level 3 star Mallika. Smart girl, the smart girl. হ্যাঁ
দেখুন এই যে পাকিস্তানি কোটা যে ড্রেসটা, এটা কিন্তু প্রচুর ডিমান্ড ছিল কোটার মধ্যে। হ্যাঁ, সম্পূর্ণটা ম্যাচিং এমব্রয়ডারি, ম্যাচিং সিকোয়েন্সের কাজ, পাশাপাশি স্লিভসটা দেখুন কি সুন্দর করে কাটওয়ার্ক করা।
জি, হাতাটা যেটা দেখেন ডিজাইনার, কাজগুলো খুব সুন্দর।
এই যে কাটওয়ার্ক স্লিভ, কিন্তু এগুলো সব নতুন আসছে টোটালি কোরবানি ঈদের জন্য।
এই যে হচ্ছে বিন সাইজের।
এটা হচ্ছে বিন সাইডের, পাকিস্তানি বিন সাইডের।
হ্যাঁ, আমরা কিন্তু 3 পিস দিচ্ছি, মানে 2 পিস না, এটা কাজ করা একটা আমরা সালোয়ার অর্ডার দিয়েছি আমরা এটার সাথে।
আচ্ছা 3 পিস। এটা সালোয়ারটা হবে এই যে সালোয়ারের ইনার কিন্তু একই কাপড়, সালোয়ারের নিচেই সেম কাটওয়ার্কটা থাকবে, আর ওড়নাটা হবে কোটার মধ্যে।
জি জি
এই যে এটা কিন্তু অর্গানজা কোটাটা, এইটা কিন্তু এখন একদম নতুন ম্যাটেরিয়াল আসছে।
জি, মাত্র 3500 টাকা।
তো ভাই এটার প্রাইস কত পড়ছে? 3500। সাইজ কত হবে?
এটা 38 থেকে নিয়ে 44।
38 থেকে নিয়ে 44। ভিউয়ার্স, পাকিস্তানি এই যে রেডি ড্রেসগুলো দেখাচ্ছি, এগুলো আপনারা মার্কেটে কিনতে গেলে কিন্তু মিনিমাম 5, একদম মিনিমাম 5, যেগুলো একটু গর্জিয়াস 5+ কিনতে হবে, একদম কম যদি হয় তাও কিন্তু 5, বাট এখানে পাচ্ছেন 3500 টাকায়।
জি, 5 প্লাস এগুলো 3500 টাকা। এবং এটা হলো কোরবানি আর পুজোর জন্য স্পেশাল অফার দিচ্ছি আমরা।
ঠিক আছে, স্পেশাল অফারে থাকছে 3500 হোলসেল প্রাইসে।
হ্যাঁ, হোলসেলে কিন্তু এই প্রাইসটা দিচ্ছি আমরা। হ্যাঁ, হোলসেল প্রাইস আর কি।
এটার কালারটা খুবই সুন্দর, হট পিঙ্ক কালার। ঠিক আছে, আমি কালারগুলো কিন্তু বলে দিচ্ছি মুখে, কারণ অনেক সময় ক্যামেরার জন্য বা লাইটিং এর জন্য কালার কিন্তু একটু লাইটই পাশে।
এই দেখেন ব্যাক সাইডে কাপড়টা মূলত ব্যাক সাইডে কাপড়টা কি, এটা কোটা কাপড়, এটা
এই যেটা হচ্ছে কোটা কাপড়, যেটা পাকিস্তানি এখন খুবই হিট কালেকশন পাকিস্তানি ড্রেসে, প্রাইসটা একই।
খুবই হিট।
আর এটা হচ্ছে অফ হোয়াইট, এই যে খুবই সুন্দর, প্রাইসটা পড়বে হচ্ছে 3500 টাকা।
জি জি, টোটালি কয়টা কালার আছে দেখুন, 5টা কালার। হ্যাঁ, মাত্র 3500 টাকায়, একেবারে ইউনিক।
একদম বাজেটের মধ্যে পাকিস্তানি ডিজাইনার কালেকশন দেখিয়ে দিলাম। এটার মধ্যে এটা একটা আছে, ওয়াও, এইটা এত সুন্দর, ডিজাইনটা দেখলে আপনারা বুঝতে পারবেন যেটা পাকিস্তানি টোটালি হিট ডিজাইন।
এই দেখেন কালার দেখেন জাস্ট,
এটা দেখুন, এটা কিন্তু ম্যাচিং কাজের সাথে মাল্টিমিনা কাজ, ভিতরে ইনারটা কিন্তু এই যে শাইনিং হবে, আর হাতায় ইনার করা।
এটা সাদাবাহারের। হ্যাঁ, সাদাবাহার ভলিউম 11।
এটা হচ্ছে সাদাবার ভলিউম 11, আর এটার বডিতে কাজ করা, স্লিভসের ভিতরেও ইনার করা থাকবে।
জি, এটার সাথে কন্ট্রাস্টের একটি সালোয়ার থাকবে।
এই যে সালোয়ারটা হবে নিচে কাজ করা, আর ওড়নাটা কোটার মধ্যে।
হ্যাঁ, এই দেখেন বডি কাজটা সালোয়ার থাকবে, ওড়নাটা সুন্দর। এই পুরো ওড়না ডিফারেন্ট টোটালি।
সম্পূর্ণ ওড়নাতে কাজ করা আছে, ডিফারেন্ট। কালারটা খুব সুন্দর, ব্রাউন কালার।
এটা প্রত্যেকটা কালারই সুন্দর দেখেন, হালকা লেমনিশ কালারটা দেখুন, সুইটেবল একটি কালার দেখেন।
এই যে এটা লেমন কালার। ওয়াও ভিউয়ার্স, লেমন কালারটা কি সুন্দর, এগুলো সামনে থেকে আরো বেশি ভালো লাগবে, মানে ক্রিম বেজ একটা লেমন কালার। এটা হচ্ছে নুট, এই যে খুবই সুন্দর একটা নুট কালার।
এই দেখেন ডিপ অনিয়ন
কালারগুলো জাস্ট অস্থির কালার, মানে পাকিস্তানি ড্রেসে যেসব কালার হিট আপনারা এখানে কিন্তু ওই কালারগুলোই পাবেন, হোয়াইট, ঠিক আছে, খুবই সুন্দর।
হোয়াইট, এই দেখেন
আর পাকিস্তানি ড্রেস সবার কাছে বেশি পছন্দের, কারণ এগুলো যেরকম কমফোর্টেবল, লাইট ওয়েট, পাশাপাশি গর্জিয়াস এলিগেন্ট লুক, সবকিছু একসাথে পাওয়া যায়। এটা হট পিঙ্ক কালার, প্রাইসটা একই থাকছে 3500।
প্রাইস পড়ছে 3500। জি
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা কিন্তু হচ্ছে পাকিস্তানি একদম লাক্সারি শিফন, ঠিক আছে।
জি
এটা হচ্ছে স্টেপ শিফন। শিফনটা আমি একটু স্লিভসের অংশ থেকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে সম্পূর্ণ ড্রেসটা একটু বাঁকা করুন, এই যে সাদাবাহারের এটাও ব্যাক সাইডে প্যানেলও কাজ হবে। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামা, আর জামা সালোয়ার ওড়না সব একই কাপড় এটার, ঠিক আছে।
জি
এই যে সালোয়ারের নিচেও কাজ, দোপাট্টাও কাজ থাকবে।
দোপাট্টা দেখেন, এই দেখেন
কালারটা কি সুন্দর, অনিয়ন কালার দেখুন, অনিয়ন পিঙ্ক।
খুবই প্রাইস পড়ছে মাত্র 2750 টাকা, একেবারে অফারেবল প্রাইসের মধ্যে এটা।
এটার প্রাইস কত পড়ছে? 2750। কালার দেখাবো। এই যে এটা হচ্ছে ওয়াইন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, খুবই সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ এই দেখেন সি গ্রিন, ক্যামেরাতে আসবে কিনা শিওর না।
এই যে কারণ অনেক সময় লাইটিং এর জন্য আবার ক্যামেরার জন্য কালার কিন্তু লাইট ডিপ আসে, এই জন্য কিন্তু আমি কালারগুলো মুখে বলে দিচ্ছি।
ওইটা দোকান, ওইটা ডালে দোকান।
একদম লাইট মাস্টার্ড ইয়েলো।
জি
প্রাইসটা পড়বে হচ্ছে
এটা প্রাইস পড়ছে 2750।
2750। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, অস্থির সব কালারগুলো ভিউয়ার্স। প্রাইস একই 2750 টাকা।
জি 50।
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখন দেখাবো আরেকটা ডিজাইনার কালেকশন। এটার মধ্যেও কালার হবে 7টা। এই ড্রেসের 7টা কালার। এটা হচ্ছে পাকিস্তানি লাক্সারি জর্জেট, ঠিক আছে।
এটা একটা ব্ল্যাক আছে, ব্ল্যাকে নেননি,
সম্পূর্ণটা হচ্ছে কাজ করা, এই যে সম্পূর্ণটা কাজ করা দেখুন।
ব্ল্যাক ডালোরি ম্যাজেন্ডা।
এটা কিন্তু ম্যাজেন্ডা কালার, তাই না? ব্যাক সাইডেও কাজ আছে, এটা কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা।
হ্যাঁ এই দেখেন
এই যে কাজ করা, এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, হাতাতেও কাজ করা।
হাতাটাও কাজ করা আছে, দেখেন হাতাটাও স্টাইলিশ, এবং এটা সালোয়ারটাও কাজ করা সেম জর্জেটের মধ্যে।
ওকে, সালোয়ারটা প্যান কাটিং এ নিচে কাজ করা, ওড়নাতেও কাজ করা।
ওড়নাটা দেখেন হিউজ বড় ওড়না, এই দেখেন প্রাইস পড়ছে এটার 3500 টাকা।
এটার প্রাইস কত পড়ছে? 3500।
এগুলো কিন্তু 5000 টাকার 5 পয়সা কমে পাবেন না এগুলো।
ম্যাজেন্ডা, এই যেগুলো পাঁচের উপরে, 5 5.5 রেঞ্জের ড্রেস, বাট এখন একদম রিজনেবলে পেয়ে যাচ্ছেন।
জি এক পয়সা কমে পাবেন না।
নুড কালার, দেন এটা হচ্ছে ব্রাউন, একদম ডিপ নুড আর কি, ব্রাউনের মধ্যে শেড দিচ্ছে। প্রাইসটা একই।
জি lavender, deep lavender, white,
এই যে এটা হচ্ছে আপনার হোয়াইট,
ব্ল্যাক এন্ড হোয়াইট, আপুদের রিকোয়েস্টের কালার।
খুবই লাক্সারি কালেকশন ভিউয়ার্স, সবগুলোই সুন্দর।
মানে আপনি কোনটা রেখে কোন কালারটা নেবেন এখন আপনারাই বলেন।
এটা ওয়াইন, একদম ডার্ক চকলেট ওয়াইন,
মানে অনেকদিন পরে কিন্তু আমরা থ্রি পিস নিয়ে আসছি, এবং এখন থেকে আমাদের এই এক্সপেন্সিভ বা এক্সক্লুসিভ থ্রি পিসগুলো অ্যাভেলেবেল সবসময় পাবেন স্মার্ট গার্লে।
সব লাক্সারি। এই যে অনেক সুন্দর এটা ল্যাভেন্ডার, এটা হচ্ছে লেমন কালার। আর লাস্ট অন হবে খুবই সুন্দর একটা মিষ্টি কালার, খুব সুইট একটা মিষ্টি কালার।
মিষ্টি কালারটা দেখেন খুবই চমৎকার।
প্রাইসটা একই,
আমার প্রাইসগুলো এবং কালার ডিজাইনগুলো টোটালি আলাদা, একটু আনকমন আছে।
আলাদা। আচ্ছা, এগুলো কিন্তু একটু লাক্সারির মধ্যে, ঠিক আছে। এগুলো জর্জেটের মধ্যে। এটা যেমন কোটি হবে সাথে, বডিতে কাজ, সম্পূর্ণটা কাজ।
হ্যাঁ এটা লাক্সারি কোটি আছে,
কোটিতে ও মাই গড ভিউয়ার্স, কোটিটা জাস্ট দেখুন, অস্থির।
এই দেখেন
কোটিটাই তো লাক্সারি, সম্পূর্ণ কোটিটা কাজ করা। এবং এটার সাথে আর কি কি আছে দেখাবো।
এটার ওড়নাটা অনেক সুন্দর।
সুন্দর,
হ্যাঁ, এই যে দোপাট্টা,
দোপাট্টাও কাজ করা, পুরো লাক্সারি একটা কালেকশন, সবগুলোই কাজ করা। আর যেহেতু কোরবানিদের কালেকশন একটু ইউনিক তো হবেই, সালোয়ারের নিচেও কাজ করা, প্রিমিয়াম জর্জেট এগুলো।
এই দেখেন সালোয়ারটা দেখেন, প্রত্যেকটা ড্রেস সুন্দর দেখেন।
এর প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস রেঞ্জ পড়ছে মাত্র 4200 টাকা।
4200।
6+ সেল আছে এগুলো,
ওকে, 6+ হবে, এটা 4200।
200। জি জি। আচ্ছা, এটা মেবি যে একটা কালার রয়ে গেছে আর কি, ব্ল্যাকটা, যে এর আগে ড্রেসটা।
সেম। আচ্ছা, আগের ড্রেসটার 3 পিসের ব্ল্যাক, এটা 3500।
হ্যাঁ হ্যাঁ, 3500 টাকা। জি জি, রয়ে গেছে আর কি কালার।
আচ্ছা, আর এটার কালারগুলো একটু দেখিয়ে দিই।
এই একটা সি গ্রিন আছে, উনি বড় লোকের একটা মালিক।
এই যে খুব সুন্দর একটা sea green colour, sea green colour.
এই যে এভাবে রাখবে একটা ড্রেস, যেহেতু দেওয়া ইনার করা সেট করা আছে, এভাবে রাখবে আর কি।
আরেকটা হবে এই যে ওয়াইন কালার,
হ্যাঁ, 4200।
4200 টাকা।
জি, ফিক্সড প্রাইস, বার্গেনিং হবে না।
ওকে, ফিক্সড প্রাইস। হচ্ছে ফ্লোরাল, এই যে ফ্লোরাল, ইনারটা ফ্লোরাল হবে আর উপরে পোর্শনটা অর্গানজা হবে।
এটা তো আপনাদের মানে মনের মতো চলতেছে আমাদের। আমাদের পাকিস্তান রেপ্লিকা, এটা বলবো না পাকিস্তানি অরিজিনাল, এটা পাকিস্তানের রেপ্লিকাটা।
এই যে রেপ্লিকাটা। আচ্ছা,
প্রাইস পড়ছে মাত্র, মানে ইন্ডিয়ান ভার্সনটা প্রাইস পড়ছে মাত্র 2500 টাকা।
ওকে, 2500 টাকা।
জি হ্যাঁ, অনেক কম, কারণ আমি খামাখা পাকিস্তানি বলে আপনার কাছ থেকে 4000 টাকা নিব, ওইটা আবার আমাদের এখানে হবে না।
রেঞ্জ কিন্তু এই জন্য অনেক কমে গেছে, 2500 টাকা। ওকে, এটা একটা কালার আছে, দেন এটা পেঁয়াজ কালার,
এটা হচ্ছে পাকিস্তানি ড্রেসটা ইন্ডিয়ান ভার্সন।
ইন্ডিয়ান ভার্সন, ইনারটা ফ্লোরাল প্রিন্ট হবে।
জি জি, একটু সফট এবং ক্যাজুয়ালি আপনি এদিক সেদিক পরে যাওয়ার মতো ড্রেস এগুলো।
ড্রেস পার্টিতে প্রোগ্রামে পড়তে পারবেন, ঈদের জন্য নিতে পারবেন।
এই দেখেন মাত্র 2500 টাকায় কিন্তু অফার পাচ্ছেন এই ড্রেসগুলো, আর হোলসেলের প্রাইস এগুলো।
ব্লু কালার, 2500 টাকায়। ওকে, হোলসেল প্রাইসে।
লাস্ট ওয়ান যে ড্রেসটা দেখাবো, এই ড্রেসটা অনেক আপুদের রিকোয়েস্ট ছিল আপনাদের।
ওয়াও, কামিজ, লাক্সারি একটা কামিজ।
হ্যাঁ,
বিএস কালারটা হচ্ছে অনিয়ন কালার, একদম ডার্ক অনিয়ন, সম্পূর্ণটা হচ্ছে পুরোটাই জরির কাজ করা, সাথে মিরর, ঠিক আছে, মানে এটা কটের কাজ, সাথে হচ্ছে মিররের কাজ আছে।
এই দেখেন ডিপ ল্যাভেন্ডার টাইপের কালারটা, না কট কাজ করা, জরিন এটা। হ্যাঁ, কট কাজ।
এটার সাথে সালোয়ারটা ওয়াও, প্লাজো, ভিতরে ইনার থাকবে, অনেক বেশি সুন্দর।
এই দেখেন,
এটার সাথে কি আছে?
এই দেখেন দোপাট্টা, একটু পার্টি ওয়্যার যারা চাচ্ছেন।
দোপাট্টা কাজ করা, কালার হবে গর্জিয়াসের মধ্যে, পেঁয়াজ কালার, ডার্ক পেঁয়াজ, একদম ডার্ক বটল গ্রিন কালার, আর দুইটা কালার।
এই দেখেন কালারটা গ্রিন কালার। হ্যাঁ, দুইটা কালারই আপাতত আসছে, এটা হয়তো কালার আরো নেক্সট আসবে।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কত পড়ছে এটা?
এটা প্রাইস পড়ছে অনলি ফর একেবারে চিপ এন্ড বেস্ট, মাত্র 4500।
4500।
লাস্ট আমি সাদা বারে কিছু কটন দেখাবো, তিনটা ডিজাইন।
এই যে এটা হচ্ছে, এগুলো মূলত মাইশা কটন কাপড়, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল সাদা ভারের।
হ্যাঁ,
এগুলো যারা একদম সুপার কমফোর্টেবল চান তাদের জন্য।
মূলত ওড়না দেখেন, এই যে
ওড়নাগুলো বিশাল বড়, ডিজিটাল প্রিন্টার, সালোয়ার প্যান্ট কাটিং।
এই সালোয়ার থাকবে, এই দেখেন মাত্র 1500 টাকা,
দাম কত এটা? এটাও আর একটা ডিজাইন আছে,
মাত্র 1500 টাকা
সালোয়ার না পেয়ে যাবেন, প্রাইস একই 1500 টাকা।
প্রাইস এক, মাত্র 1500 টাকায়।
আর একটা হবে এইটা,
এই দেখেন এগুলো যেমন পরবেন তো দেখতে স্মার্ট এলিগেন্ট লাগবে এগুলো পরলে।
একই দাম 1500 টাকা
মাত্র 1500 টাকায় আপনার পাছা দিয়ে নামাজি ওড়না দিয়ে।
পেয়ে যাবেন।
সো অ্যাড্রেসটা বলছি স্মার্ট গার্ল 3-5 লেভেল 3 ইস্টার্ন মল্লিকা 3-42 আপনার মানহা ডিজাইনার।
বলে দিচ্ছি। আর হচ্ছে ডিজাইনার, যে কোনো একটাতে চলে আসলে এগুলো নিয়ে নিতে পারছেন।
জি।
তো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।